শীতের সন্ধ্যাটা আরও বেশি জমানোর জন্য যদি হয়ে যায় সাথে এক বাটি স্যুপ, তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. আপনাদের সবার সাথে আজ শেয়ার করতে চলে আসলাম গার্লিক চিকেন স্যুপ। এই স্যুপটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে চলুন তাহলে দেখে নেই। আর এটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। তো স্যুপের জন্য কিন্তু প্রথমেই লাগছে আমাদের চিকেন। আর এখানে আমি কিন্তু চিকেনগুলো দেখেন এই সাইজ করে কেটে নিয়েছি আর হাড় মাংস সহ নিয়েছি। আপনারা যাদের বাসায় ছোট বেবি আছে তারা কিন্তু সলিড মাংসটা নিতে পারেন। আর এই তো এখানে খুব ভালো করে আমি আগে থেকে কিন্তু মাংসটা ক্লিন করে নিয়েছি। আর এখানে এখন কিন্তু এর সাথে অ্যাড করে দিচ্ছি সাবুদানা। তো এখানে কিন্তু আমি 2 টেবিল চামচ পরিমাণ সাবুদানা আগে থেকে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। আর এই তো এখানে কিন্তু হাফ কাপের মতো টমেটোর কুচি আছে। আর এই তো এখানে হচ্ছে রসুনটা আমি আগে থেকে কিন্তু ভেজে নিয়েছি শুকনো খোলায়। আর এই রসুনটা দেওয়ার পর কিন্তু অনেক সুন্দর একটা স্মেল হয়। আর এই তো লাগছে একটা ডিম আর লাগছে আমাদের কর্নফ্লাওয়ার। আর এই তো এখানে কিন্তু একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নিয়েছি স্যুপের জন্য আগে থেকেই। আর এই তো এখন কিন্তু এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুনের পেস্ট। এরপর কিন্তু 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে আমি খুব সুন্দর করে এখন কিন্তু উপর থেকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটা কিন্তু প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিতেও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা লাগতে পারে। তো আমি কিন্তু একটু ঝটপট করে নিয়েছি প্রেশার কুকারে 3টা সিটি দেওয়ার পর কিন্তু আমি এটা অফ করে দিয়েছিলাম। আর এই তো এখন কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখেন এই অবস্থা হয়েছে। আর এখন কিন্তু খুব সুন্দর করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি কিন্তু 1 লিটার পরিমাণ পানিটা অ্যাড করছি। যেহেতু আমরা চারজনে খাবো, তো চারজনের জন্য কিন্তু এখানে আমি 1 লিটার পরিমাণ পানি অ্যাড করছি। আর এই তো এখন একটু ঢেকে দিলাম। হালকা যখন দেখবেন পানিটা বলক আসা আসা ভাব, তখন কিন্তু এখানে আমি আগে থেকে যে ডিমটা দেখিয়েছিলাম, তো ডিমটা কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ডিমটা ফেটিয়ে এখন কিন্তু উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একদম ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো এটা কিন্তু আমরা সবাই পারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু এটা বলক আসার পর কর্নফ্লাওয়ার দেখিয়েছিলাম, তো কর্নফ্লাওয়ার থেকে কিন্তু আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো আমি কিন্তু এখানে যতটুক লাগছে ততটুক দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ঘনত্ব অনুযায়ী আপনারা দিয়ে দিবেন।
আর যেহেতু এখানে সাবুদানা আছে তো ঘনত্বটা কিন্তু এমনিতেও থাকে। এই তো এখন কিন্তু সেই ভেজে রাখা গার্লিক বা রসুন বলতে পারেন, সেটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এটা দিলে যে একটা এত সুন্দর ঘ্রাণ আসে যে আপনারা যখন বানিয়ে খাবেন তখন হয়তো বুঝতে পারবেন এটা কতটা মজা হয়। আর প্রপারলি এখানে কিন্তু হয়ে গেছে ডান। আমি এই যে দেখেন গরম গরম কিন্তু বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর ওই যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি এই মশলাটা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, সাথে কিন্তু ধনিয়া, আর দিয়ে দিচ্ছিলাম লাল কিছু শুকনো মরিচ দিয়ে ভেজে তারপর কিন্তু বয়ামে করে আপনারা বছর জুড়ে রেখে দিতে পারেন স্যুপের জন্য। দারুণ লাগে এই মশলাটা খেতে, আপনার চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। আর এই তো উপর থেকে কিছুটা কাঁচামরিচ কুচি আর সাথে ধনিয়া পাতা দিয়ে এখন কিন্তু গরম গরম মুখে দিলেই শীতের সন্ধ্যাটা একেবারে জমে যাবে 100-এ 100। আপনারা যদি একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা কিন্তু খেতে হয় অসাধারণ, বাচ্চাদের জন্য তো একদম পারফেক্ট একটা রেসিপি। চাইলে কিন্তু আপনারা ছোট বেবিদেরও খাওয়াতে পারেন। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।